চাঁদপুর সদর উপজেলার বারোটি ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থীদের সাথে নির্বাচনী আচরণ বিধি নিয়ে মতবিনিময় করেছেন উপজেলা নির্বাচন অফিস। মঙ্গলবার বিকেলে চাঁদপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা উদয়ন দেওয়ান। মতবিনিময়কালে কয়েকজন চেয়ারম্যান প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘন, প্রচার প্রচারণায় বাধা, নেতাকর্মীদের উপর হামলা, গ্রেপ্তার ও নানা হয়রানির অভিযোগ তুলেন উপস্থিত একাধিক প্রার্থী।
এই মার্কা নিয়ে আমি প্রথম যখন আমার ইউনিয়নের মহামায়া মধুরুট এলাকায়, রনবলিয়া এলাকায় জনগণের কাছে যখন ভোট চাইতে যাই, জনাব কামাল হোসেন লালু ভাইয়ের সমর্থকরা আমাকে মারধর করে। আমি অভিযোগ আকারে ওসি সাহেবকে জানিয়েছিলাম। ওসি সাহেব আমাকে বলল আপনাদের কাছে নির্বাচন কমিশন অফিসে জানানোর জন্য। আমি সেখানে অভিযোগ আকারে আপনাদের কাছে আমি জমা দিয়েছি, আমার কাছে এখানে কপি আছে। এবং আরো দুঃখের সাথে জানাইতে হয়, আমার পোস্টার এবং ব্যানার একত্রিত করে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং ওই এলাকায় আমাকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ওই ওই এলাকায় আমি যেন ভোট চাইতে যাইতে না পারি, আমাকে হুমকি ধমকি এবং অনেক ধরনের কথাবার্তা সেখানে চলছে। গতকালকে আমার মাইক প্রচারণার জন্য সেখানে গিয়েছে জনাব কামাল হোসেন লালু ভাইয়ের ছোট ভাই রোকন, সে মাইকে বাধা সৃষ্টি করে এবং আগুন ধরিয়ে দিবে এবং গাড়ি ভেঙে ফেলবে এই ধরনের আচরণ করে। আমার কর্মীরা আবারও যাওয়ার পরও সে একই অবস্থা।
আলাদা মিটিং চলতেছে।
এই যদি হয় নির্বাচনের গণতন্ত্র, এই যদি হয় আমাদের অবস্থা যে আমরা নির্বাচন করতে আসছি, আমরা আমি আমার ব্যক্তিগত অধিকার,
আচ্ছা।
আমার গায়ে আঘাত করা হয়েছে, আমার কর্মীদেরকেও মারা হয়েছে।
আমার পোস্টারগুলি ছিঁড়ে ফেলছে, পোস্টারের উপর পোস্টার, স্টিকারের উপরে স্টিকার লাগানো হচ্ছে। আর এরপরে আপনার নির্বাচন আচরণ বিধিতে গেট বা প্রতীক বানিয়ে তোরণ তৈরি করা যেহেতু নিষেধ আছে স্যার, গেট বা তোরণ বানিয়ে যেহেতু গেট বা তোরণ বানানো যেহেতু নিষেধ আছে আচরণ বিধিতে, সেখানে আবার ইউনিয়নে কয়েকটা নৌকা বানিয়ে বিভিন্ন জায়গায় রাখছে। এতে এতদিন পর্যন্ত ছিল, কোনো সমস্যা ছিল না, কিন্তু গতকাল রাত্রে কে বা কারা কিভাবে ওইটা ছিঁড়ছে বা কি করছে জানি না। আজকে সকালে আমার একটা মামলার হাজিরা ছিল, আমি কোর্টে মামলার হাজিরা দিতে আসছি। এই মুহূর্তে শুনছি যে সেখানে আমার প্রতিপক্ষ বন্ধু তার লোকজন নিয়ে সমাবেত হয়েছে এবং সেখানে আমি বারবার আপনাকে আমার রিটার্নিং অফিসার নির্বাচন কমিশনার সাহেবকে ফোন করার চেষ্টা করছি, আপনার ট্রেনিং এর কারণে ফোন রিসিভ করতে পারেন নাই। এরপরে সেখান থেকে আমার গতবার নির্বাচনে যিনি প্রতিনিধি ছিলেন, আমার আমার প্রতিনিধি যিনি ছিলেন জাফর আহমেদ জিতু, ওনাকে এবং আমার এক কর্মীকে অ্যারেস্ট করে আনা হয়েছে আজকে। তা আমার প্রশ্ন হচ্ছে, আপনি হচ্ছেন আমাদের নির্বাচনী রিটার্নিং অফিসার আপনাকে অবহিত করা ছাড়া, অভিযোগ দেওয়া ছাড়া এইভাবে যদি আমার নেতাকর্মীদের এবং আরো কিছু নেতাকর্মীদেরকে তারা তাদের দলবল নিয়ে ঘেরাও দিয়ে অ্যারেস্ট করাইছে, পুলিশ খবর দেয় এবং হুন্ডা মহড়া দিয়া বিভিন্ন জায়গায় জায়গায় গিয়া লোকজনের খোঁজখবর নিতেছে।
এ সময় তরপুরচণ্ডী ইউনিয়নের স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী শহীদ কাজী সুষ্ঠু নির্বাচন নিয়ে প্রশ্ন তুলে বলেন, আপনারা যদি আমাদেরকে আশ্বাস দেন যে সুষ্ঠু নির্বাচন হবে, তাহলে আমরা নির্বাচনে প্রচার প্রচারণা চালাবো, অন্যথায় আমরা বাসা বাড়িতে চলে যাই। এ সময় ধানের শীষ প্রতীকের প্রার্থীরা ও অন্য স্বতন্ত্র প্রার্থীরা তার এই বক্তব্যের সাথে একাত্মতা প্রকাশ করেন।
আমার আমিও আমার এই পূর্ববর্তী চেয়ারম্যান মুরব্বী মানুষ শহীদ কাজী সাহেব যেটা বলছে যে আমরা যারা বিরোধী দলে আছি আদৌ কি নির্বাচন সুষ্ঠু হবে কিনা, যদি আপনারা সে আশ্বাস দেন তাহলে আমরা নির্বাচন করব, অন্যথায় এখান থেকে আমরা নির্বাচন বর্জন করে চলে যাই। যদি আশ্বাস দেন তাহলে ইনশাল্লাহ আমরা নির্বাচন করব এবং শতভাগ সুষ্ঠু নির্বাচন হলে সেই নির্বাচনে যদি কোনো প্রার্থী আমরা বিজিত বিজয় অর্জন নাও করি তাহলে তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো, কিন্তু আমরা সুষ্ঠু নির্বাচন চাই।
প্রার্থীদের অভিযোগগুলো লিখিতভাবে দেওয়া হলে এবং সত্যতা পেলে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সভার সভাপতি উদয়ন দেওয়ান।
আপনারা যে নির্বাচনী আচরণবিধির অভিযোগ সেটা রিটার্নিং কর্মকর্তা সাহেবদের দিতে পারেন এবং একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার ভূমি চাঁদপুর সদরকে আপাতত একজন দেয়া হয়েছে, দু একদিন পরে আরো তিনজন ম্যাজিস্ট্রেট দেয়া হবে। আরো কঠোরভাবে নির্বাচনী আচরণবিধি অভিযোগগুলা আরো বেশি শোনা হবে, দেখা হবে।
এ সময় তিনি বলেন, আগামী একত্রিশে মার্চ চাঁদপুরে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে বাহিরের লোক প্রার্থী হয়নি। তাই আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা প্রত্যেকেই আমাদের সহযোগিতা করবেন। তিনি আরও বলেন, প্রার্থীদের সহযোগিতা ছাড়া শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা সম্ভব নয়। আচরণবিধি লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। এবারের নির্বাচনে অতীতের তুলনায় অনেক বেশি আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে। তাই আপনাদের প্রতি আমাদের অনুরোধ, সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কাজ করবেন। সবাই নির্বাচনী আচরণবিধি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে উপস্থিত চেয়ারম্যান প্রার্থীদের অবহিত করেন রিটার্নিং কর্মকর্তারা। বারো ইউনিয়নের মোট পঁয়তাল্লিশ জন চেয়ারম্যান প্রার্থীর মাঝে সভায় উপস্থিত ছিলেন বত্রিশ জন চেয়ারম্যান প্রার্থী।